দর্শক, সরাসরি যুক্ত করেছি আগারগাঁও অবস্থিত নির্বাচন কমিশনের সামনে থেকে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, আজ সকাল 9টা থেকে নির্বাচন কমিশনের যে সড়ক রয়েছে এই সড়কে কিন্তু মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করছেন। দর্শক, আমরা জানতে পেরেছি যে বাগেরহাট ও যশোর জেলার সর্বস্তরের জনগণ কিন্তু এই মানববন্ধন ও অবস্থান কর্মসূচি এখানে পালন করছে এবং যেমনটি জানিয়েছে যে বাগেরহাট ও যশোর জেলার সংসদীয় আসন পূর্ণ বহাল রেখে নির্বাচনের দাবিতে কিন্তু এই কর্মসূচি তারা পালন করছে। সকাল থেকেই কিন্তু তারা এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করছে। দর্শক, আপনারা দেখছেন তারা স্লোগানে স্লোগানে কিন্তু এই তাদের আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম নির্বাচন কমিশনের সামনে থেকে। দর্শক, আমরা একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করব কেন এখানে এই অবস্থান কর্মসূচি ও মানববন্ধন করছে, একটু জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে আমাদের বাগেরহাটের 4টি আসন ছিল, সেই 4টি আসন থেকে একটি আসন বিলুপ্ত করেছেন। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের দ্বিতীয় সামগ্রী বন্দর হচ্ছে মোংলা বন্দর। সেই মোংলা বন্দরকে একটি আসন বিলুপ্ত করা হয়েছে। আর একটি আসন যদি বিলুপ্ত করা হয় তাহলে সেই বাগেরহাট জেলার উন্নয়ন, রামপাল মোংলার যে বন্দর, সেই বন্দরের ইপিজেড রয়েছে, সেই ইপিজেডের আপনাদের সামগ্রীর উন্নয়ন বন্ধ হয়ে যাবে। তাই আমাদের দাবি না পাওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন কঠোর হাতে প্রতিহত করব এবং সবকিছু বাগেরহাট জেলা থেকে আমরা বাংলাদেশের সাথে অচল করে দেব। এটা হচ্ছে আমাদের দাবি। আমাদের দাবি আমাদের আসন ফেরত দিতেই হবে, এটা হচ্ছে আমাদের দাবি।
আপনারা কি কোনো স্মারকলিপি দিয়েছেন?
হ্যাঁ, সাগর দিয়ে দিয়েছি। আমাদের আজকে শুনানি চলতেছে, শুনানি চলতেছে। আমাদের শুনানি শেষে যদি আজকে যদি রায় যদি আমাদের পক্ষে আসে তাহলে আমরা স্বাগত জানাবো, ইসিকে আমরা ধন্যবাদ জানাবো। আর যদি ইসির যদি সুদায় বুদ্ধির উদয় না হয় তাহলে আমরা কঠোর আন্দোলনে যাব।
দর্শক, যেমনটি শুনছিলেন, বাগেরহাট জেলার যে 4টি আসন রয়েছে সংসদীয় আসন, সেই আসনের আসন কিন্তু পরিবর্তন করে 3টি আসন করার একটি প্রক্রিয়া চলছিল এবং তারই পরিপ্রেক্ষিতে আজ সেই সংসদীয় আসনের শুনানির তারিখ রয়েছে এবং সেই সংসদীয় আসনের শুনানির তারিখ হিসাবেই কিন্তু এই বাগেরহাট জেলার সর্বস্তরের জনগণ কিন্তু নির্বাচন কমিশনের সামনে এসেছে এবং তারা কিন্তু মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম নির্বাচন কমিশনের সামনে থেকে।
আমরা আরও একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব আজকের এই কর্মসূচি সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আমাদের বাগেরহাটবাসীর প্রাণের দাবি 4টে আসন ফিরিয়ে দিতে হবে। আমরা এর চাইতে বেশি আন্দোলন করব। বাগেরহাটের ঐতিহ্য সুন্দরবন, বাঘের সাথে লড়াই করে প্রত্যেক দিন মানুষ জীবিকা অর্জন করে। আজকে আমরা বলতে চাই, বাগেরহাটের 4টি আসন ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। শান্ত দেশ অশান্ত করবেন না। নির্বাচন কমিশনকে বলতে চাই যে শান্ত দেশ অশান্ত করবেন না। আমাদের প্রাণের দাবি 4টা আসন আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। ধন্যবাদ। আমাদের বাগেরহাট গতকালকে হরতাল হয়েছে, অবরোধ হয়েছে, মানববন্ধন হয়েছে। আমরা প্রয়োজন বোধে বাগেরহাট থেকে সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে আমাদের আসন যদি ফিরিয়ে দেওয়া না হয়। আমরা সকাল 9টা থেকে এখানে শুরু করছি, প্রয়োজন হলে সারাদিন থাকবো, লাগাতার চলবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, যেমনটি শুনছিলেন যে আজ সকাল 9টা থেকে কিন্তু আজকের এই কর্মসূচি তারা পালন করছে এবং গতকালকে বাগেরহাটেও কিন্তু তারা মানববন্ধন এবং বিভিন্ন কর্মসূচি পালন করেছে বলে জানিয়েছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম নির্বাচন কমিশনের সামনে থেকে এবং এই নির্বাচন কমিশনের সামনের যে সড়কটি রয়েছে এই সড়কের পাশেই কিন্তু এই বাগেরহাট জেলা ও যশোর জেলার সর্বস্তরের জনগণ এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আমরা আরও একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি সম্পর্কে।
চলবে না। আমরা এখানে এসেছি বাগেরহাট জেলার অন্তর্গত বাগেরহাট জেলায় 4টি আসন, সেই 4টি আসন থেকে একটি আসন কেটে 3টি আসন করেছে। এর প্রতিবাদে বাগেরহাটের 4টি আসন বহাল রাখার দাবিতে আজকে আমরা এখানে একীভূত হয়েছি। বাগেরহাট জেলাবাসী, বাগেরহাট জেলায় যে কটি থানা আছে, উপজেলা আছে, পৌরসভা আছে, সবাই এখানে এসেছে। আমরা জন্মের পর থেকে, আমরা স্বাধীনের পর থেকে দেখেছি বাগেরহাটের 4টি আসন। তাই আমরা জানাবো এই নির্বাচনকে কাল বিলম্ব করার জন্য যে প্রস্তুতি নিয়েছে তার তীব্র প্রতিবাদ জানাই এবং অবিলম্বে বাগেরহাটের 4টি আসন পূর্ণ বহাল করতে হবে। আর যদি পূর্ণ বহাল না করে আমরা তীব্র আন্দোলন করব। ইতিমধ্যে দেখেছেন বাগেরহাটে গতকালকে যতটি থানা আছে, যতটি পৌরসভা আছে, সব অচল করে দেওয়া হয়েছে অবরোধ হরতালের মাধ্যমে। আজকে যদি আমাদের 4টি আসন ফিরিয়ে না দেয়, আমরা বৃহত্তর আন্দোলনে যেতে পারি। আমাদের নেতৃবৃন্দরা যে আন্দোলন দেবে সেই আন্দোলন আমরা রাজপথে থেকে পালন করবো ইনশাল্লাহ। এবং অচিরেই বাগেরহাটের 4টি আসন ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দিতে হবে।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম নির্বাচন কমিশনের সামনে থেকে এবং আপনারা দেখছেন নির্বাচন কমিশনের সামনে বাগেরহাট ও যশোর জেলার সর্বস্তরের জনগণ কিন্তু মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করছে এবং আপনারা দেখছেন যে নির্বাচন কমিশনের সামনে রাস্তার এক পাশে কিন্তু তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে ব্যানার ফেস্টুন নিয়ে তারা কিন্তু স্লোগানে স্লোগানে তাদের আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম নির্বাচন কমিশনের সামনে থেকে এবং আমরা এদের সামনে একটু আগে যাই, আপনাদের দেখাতে পারবো যে সামনে যশোর জেলার অন্তর্গত সর্বস্তরের জনগণ কিন্তু এখানে মানববন্ধন কর্মসূচি পালন করছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, বাগেরহাট জেলার 4টি আসন ছিল এবং সেই 4টি আসনকে ভেঙে 3টি আসন করার একটি প্রস্তাবনা দেওয়া হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজ এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করছে এবং আপনারা দেখছেন এপাশে কিন্তু যশোর জেলার সর্বস্তরের জনগণ কিন্তু মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়েছেন এবং আমরা যশোর জেলার এই মানববন্ধনে যে ব্যানারগুলো রয়েছে, ব্যানারগুলোই কিন্তু লেখা রয়েছে যশোর জেলার 6টি সংসদীয় আসনে সীমানা অপরিবর্তিত রেখে আগামী নির্বাচনের দাবি তারা জানাচ্ছে এবং আমরা একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব তারা কেন এইখানে আজকে এই মানববন্ধনে অংশগ্রহণ করছে। কোথা থেকে এসেছেন, কেন এসেছেন, কি দাবি নিয়ে?
আমরা যশোর থেকে এসেছি। আমাদের যশোরে যে 15টি ইউনিয়ন আছে, এই ইউনিয়ন থেকে 5টা ইউনিয়ন অন্যান্য থানায় দিয়ে দিচ্ছে এই সদর আসন থেকে। আমরা সদর 3 আসন থেকে এসেছি।
আপনাদের এখানে 6টি সংসদীয় আসনের সীমানা অপরিবর্তিত রেখে বলা হয়েছে, আর এই বিষয়টা একটু ভেঙে বলবেন।
জি, বুঝিনি।
6টি সংসদীয় আসনের সীমানা অপরিবর্তিত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাগেরহাট এবং আরও একটি আসন সহ মানে পরিবর্তনের চেষ্টা চালাচ্ছে, আমরা তার প্রতিবাদে আসছি এখানে।
বাগেরহাটের যে মোংলা যে আসনটা।
জি জি জি, বাগেরহাট, মোংলা, যশোর সদর 3 আসন এইগুলো।
দর্শক, যেমনটি শুনছিলেন, যশোর এবং বাগেরহাটের যে সংসদীয় আসন রয়েছে, এই সংসদীয় আসনের যে পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের এই মানববন্ধন কর্মসূচি ও বিক্ষোভ কর্মসূচি পালন করছে যশোর ও যশোর ও বাগেরহাট জেলার সর্বস্তরের জনগণ। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, এই যশোর ও বাগেরহাট জেলার এই নেতৃবৃন্দ কিন্তু নির্বাচন কমিশনের ভিতরে রয়েছেন এবং আজকে এই শুনানির ডেট রয়েছে বলে জানিয়েছেন তারা। দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম নির্বাচন কমিশনের সামনে থেকে।
ফিরিয়ে দাও, দিতে হবে। বাগেরহাটে চারটি আসন, বাগেরহাটে চারটি আসন ফিরিয়ে দাও, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আসন নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। আসন নিয়ে তালবাহানা চলবে না।